বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ময়মনসিংহের গৌরীপুরের শহীদ নূরে আলম সিদ্দিকী রাকিবের স্ত্রী ও নবজাতক কন্যা সন্তানকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ উপহার পৌঁছে দেন ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন পাপ্পু। 30 মার্চ রবিবার রাতে ঈশ্বরগঞ্জের তারুন্দিয়া ইউনিয়নের পুনাইল গ্রামে রাকিবের স্ত্রী সাদিয়া আক্তার, সন্তান সাবরিনা বিনতে সিদ্দিকা সহ পরিবারের লোকজনের সার্বিক খোঁজখবর নেন এবং রাকিবের স্ত্রী সন্তানদের জন্য ঈদ উপহার ও প্রয়োজনীয় অন্যান্য ঈদ সামগ্রী প্রদান করেন জাহাঙ্গীর হোসেন পাপ্পু। এ সময় জাহাঙ্গীর হোসেন পাপ্পু বলেন,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ, গৌরীপুর কলতাপাড়ায় শহীদ হয়েছে নূরে আলম সিদ্দিকী রাকিব। তো রাকিব যখন শহীদ হন, তখন তার ওয়াইফ অন্তঃসত্ত্বা ছিল। কিছুদিন পূর্বে তার ওয়াইফ একটি ফুটফুটে কন্যা সন্তান জন্ম দেয়। সেই কন্যা সন্তানকে দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা এবং আমরা ঈদ উপহার নিয়ে আজকে আমরা তাদের বাড়িতে উপস্থিত হয়েছি। তো এই সন্তান পিতা হারা, এই সন্তানের প্রথম ঈদ। তো পিতার বিয়োগ, পিতার কষ্ট যে সন্তান, সেটাকে তো লাঘব করা সম্ভব না, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদেরকে একটি পরিবারের অংশ হিসাবে গ্রহণ করেছে। সেই ধারাবাহিকতায় দেশনায়ক জনাব তারেক রহমানের ঈদের শুভেচ্ছা এবং ঈদের উপহার নিয়ে আমরা এসেছি রাকিবের বাচ্চাকে দেখার জন্য এবং এই ঈদের আনন্দ, ফ্যাসিবাদ মুক্ত এই বাংলাদেশের ঈদের আনন্দ যেন আমরা ভাগাভাগি করে নিতে পারি, এই উপলক্ষে আমাদের এখানে উপস্থিত হওয়া। তো আশা করব রাকিবের সন্তান যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে, সমাজের বৈষম্য দূর করে একটি মানবিক সন্তান হিসেবে আত্মপ্রকাশ করে। পাশাপাশি সমাজের সকল শ্রেণী পেশার লোকজনকে বলবো এই শহীদ পরিবারের পাশে সর্বদাই থাকার জন্য, এবং আমরা জাতীয়তাবাদী যুবদল সার্বক্ষণিক তাদের ফ্যামিলির পাশে থাকব, এই আশা এবং অঙ্গীকার আমরা ব্যক্ত করছি। ঈদে আপনাদের সবারই দাওয়াত, হ্যাঁ, গৌরীপুর আসেন একদিন, আপনাদের।